আসসালামু আলাইকুম সবাইকে।
আজকে মাংসের পিঠা বানাবো, তাই এই মাংসগুলো সিদ্ধ করে নিতেছি। এখানে কোনো হাড় নাই, কোনো চর্বি নাই, শুধু মাংস। এখন এটা সিদ্ধ করে নিব। মাংসটা সিদ্ধ হয়ে গেছে, উঠায় নিই। মাংসগুলো এইভাবে ছেঁচে নিতে নিতে হবে, ছোট ছোট করে কেটেও নেওয়া যায়। এই যে মাংসগুলো মাংসগুলো ছেঁচে হাত দিয়ে ছিঁড়ে ছিঁড়ে নিচ্ছি। এখন এটা রান্না করব। এই যে পিঠার মাংসের মশলাটা কষানো হয়ে গেছে, এখন মাংসগুলো দিয়ে দিব। এটাই আমি কোনো আস্ত গরম মশলা দিই নাই, সব গুঁড়া দিছি, গরম মশলা গুঁড়া দিছি। এখন এটা ভালো করে রান্না করে নিব। এখন পিঠার খামির বানাবো, এটার জন্য পানি দিয়ে দিলাম। যেহেতু পিঠাটা মাংসের তরকারি দিয়ে হবে, খামিরটা একটু হলুদ হলে সুন্দর হয়, তাই আমি একটু হলুদ দিয়ে দিচ্ছি আর লবণ দিয়ে দিব। এখন পানিটা ফুটে উঠুক। এই যে মাংসটা রান্না প্রায় হয়ে গেছে, এখন জিরা দিয়ে দিব।
তরকারি রান্না করা শেষ, খামির করা শেষ, সব কিছু রেডি। এখন পিঠা বানাবো।
না।
বিকালবেলা গাছে পানি দিতে চলে আসছি, দেখি তাড়াতাড়ি একটু পানি দিয়ে এক জায়গায় যাইবো যাব। আসলে দূর্সংবাদ আছে একটা, আমার ফুপু শাশুড়ি মারা গেছে আজকে। ইন্নালিল্লাহ বলেন সবাই, তার জন্য দোয়া করবেন, সে যেন জান্নাতবাসী হয়। আজকের ভিডিওটা আর বড় করব না, এখানে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম সবাইকে।